আসসালামু আলাইকুম। Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা হলো আপনার একটা মিনি ইউ শেপ সোফা সেট, যেটা আমাদের সিট সবসময় কিন্তু কম থাকে। মিনি ইউ শেপ সোফাটা সিট থাকবে আপনার 2 সিট, 1 সিট আর ডিভান। তারপরে এখানে আপনার পাবেন একটা ডিভানের মতোই, এখানে আপনি দুইজন বা একজন বসতে পারবেন চাইলে। এটা আমরা মিনি ইউ শেপ সোফা বলে থাকি আর কি। এটার যে ম্যাটেরিয়ালসটা ইউজ করছি, ভিতরে কেরোসিন কাঠ আর গর্জন কাঠ দিয়ে সলিড রাবার ফোম দিয়ে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। দুইটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। এখানে আপনার সিটে একটা ফ্যাব্রিক, সাইডে আপনার আর্টিফিশিয়াল লেদার, দুইটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। আপনারা চাইলে কিন্তু ফ্যাব্রিক্স কাস্টমাইজ করে কিন্তু অন্য কালারগুলোও কিন্তু নিতে পারবেন এটার ভিতরে। আর এই মডেলগুলো যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আমাদের রেডি স্টকে আছে, যারা রেডি স্টক থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাফিজ।